দেখেন আমি এখন একটা বিড়ালের ইয়েতে আছি। আমি তো এখন খাওয়া দাওয়া করব, কিন্তু বিড়াল আমার পিছে লাগছে। এই যে বিড়ালটা দেখেন, আয় বিড়াল আয়, দাঁড়া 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 দাঁড়া, কি সর। বিড়াল আমার কেমন ইয়ে লাগছে দেখেন। বিড়াল মানে সরেই না, এটা খাবো কিন্তু আমি সরাইতে পারি না। দাঁড়া, বিড়ালকে এখন ইয়ে করতে হলে আমার মাছের কাঁটা দেওয়া লাগবে, তাহলে হুম হয়তো বা বিড়ালটা সরতে পারে। হুম হাই, দাঁড়া দাঁড়া, এই যে দেখছেন বিড়াল। সত্যি আসলে কি আমি একটা জিনিস বুঝি না যে বিড়াল কেন পশু প্রাণী আমাকে অনেকটাই ভালো ইয়ে করে। দেখেন এ হলো আর যাবে না। এতদিন তো কুকুর নিয়ে অনেকগুলো ভিডিও করছি, এখন বিড়াল নিয়ে। বিড়ালে দেখেন মাছের কাঁটা না দেওয়া পর্যন্ত ও আমার পিছু ছাড়লো না। দেখেন আপনার দেখছেন এ আমাকে কতটা ইয়ে করে। হুম দেখছেন ওর গালের ভিতরে হাত দিলেও কিছু বলে না। সত্যি আমি এতদিন কুকুরের হচ্ছে কুকুরের পা দিছি, কিন্তু কুকুর হচ্ছে না পাক, কিন্তু বিড়াল কিন্তু পবিত্র, এর গায়ে হাত দেওয়া যায়, সবই করা যায়। দেখছেন সত্যি কামড়ায় না আমাকে। পশু প্রাণী যাকে ভালোবাসে সত্যি। তা যা এখন যা, খাইছিস এখন যাও, এখন যা, আয় আয়। দেখছেন আমার কতটা শিকারি হয়ে গেছে, কতটা শিকারি। যা হাট, পরবর্তীতে আবার আসিস, যা হাট। দাঁড়া দাঁড়া, হাত ধুয়ে আসি, না হলে তো ওকে আর দেওয়া যাবে না। ও সরেও না, দেখছেন ও সরেও না। আপনারা এতদিন ভাবছেন যে কুকুরকে আমি পা দিয়েছি অনেক খারাপ, কিন্তু আসলে না, কুকুর হচ্ছে নাপাক জিনিস, এই জন্য আমি হাত দিই না। কিন্তু আমার বিড়াল, বিড়াল হচ্ছে পবিত্র, এই জন্য তাকে হাত দেওয়া যায়। সত্যি দেখেন, হ্যাঁ তোরে আমি আবার খাবার দিচ্ছি। বিড়ালটাকে আমি এখন ভাত দিব, নিজেরটাই দেওয়া লাগবে যদি খাই। বিড়াল সব নিচে লাভ, নিচে না, আরে ও নিজে খেয়ে নেবে রে। দাঁড়ায় এখানে আয়। এই যে বিড়ালটাকে আমি খাবার দিছি।
এই যে এখন খা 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 খা, এই যে খাবি তারপরে যাবি, না হলে তো আমার গায়ে নিচে না। খা খা খা। দেখেন মানুষকে কিন্তু ভালোবাসলেও এত কাছে আসবে না, একে যেমন ভাবে কাছে আনছি। খা, এই যে এটা খা, খা, না খাইলে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আয় আয় খুশি। হুম, এটা খা, এটা খা, খা।